হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই আমি আলাদা করে কোনো ভিডিও দিতে পারছি না। তাই আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। তো দেখুন এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার দেখেই মনে হচ্ছে যে নেমে পড়ি, কিন্তু কি করব, নামতে তো পারছি না। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু এই দৃশ্যটা শেয়ার করি। তো আমি এখানে দেখুন ফুল গাছটা নিয়ে একটু ভিডিও করছিলাম। তো এত জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, আমি হাতে করে ভিজছি, নিচে নামতে পারছি না, তার জন্য এরকম এইভাবে ভিজছি আমি। তো খুবই ভালো লাগে বৃষ্টি হলে, ওয়েদারটা খুব সুন্দর আজকে, সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখুন, তো আজকে কি কি রান্না করলাম চলুন সেটাও শেয়ার করে দিই। একদম ছোট্ট করে আজকে আমি একটা মিনি ব্লগ করছি। তো এখানে হয়ে গেছে দেখুন প্লেন সাদা ভাত। ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি আর করিনি, অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে, তার জন্য আমি প্লেন ভাত করেছি, সাদা ভাত। আর এখানে আছে দেখুন ডিম আলু কষা, মানে একদম মাখা মাখা টাইপের। এই ডিম আলুর এই রেসিপিটা আমাদের সবার খুব প্রিয়, খুবই পছন্দ করে আমাদের বাড়িতে সবাই, তার জন্য ভাবলাম আজকে এই রেসিপিটা বানাই। তো এটাই বানিয়েছি আমি। তো খুবই ভালো লাগে এরমভাবে ডিম রান্না করলে। বৃষ্টি হলেই দেখবেন খিচুড়ি খেতে ইচ্ছা করে, কিন্তু কি করব, অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আর খিচুড়ি করতে পারলাম না। তো চলুন আর কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে খুব বেশি কিছু আমি রান্না করতে পারিনি। ওখানে ডিম আলু কষা করেছি, আর এখানে করেছি গরুর মাংস ভুনা। তো গরুর মাংস লাল লাল টেস্টি টেস্টি ঝোল, তো ঝোল না একদম মাখা মাখা টাইপের, দেখেই বুঝতে পারছেন তো কতটা লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন অনেক টেস্টি হয়েছিল। তো এই ছিল আজকে আমার মেনু। তো আমি আজকে খুব বেশি কিছু করিনি। তার সঙ্গে ছিল ঝাল ঝাল আচার, আমের আচার। তো যেটা রান্না করেছি সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন আমার রান্না দেখানো হয়ে গেছে, তো আর একটু আমি আপনাদের বাইরের ওয়েদারটা দেখাই, কতটা সুন্দর লাগছে দেখুন। অনেক জোর বৃষ্টি হচ্ছে, দেখেই বুঝতে পারছেন, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক জোর বৃষ্টি হচ্ছে। সেটাই চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। তো আমি দেখুন বাইরে চলে এলাম। তো এরকম ওয়েদারে খুব ভালো লাগে, বৃষ্টি হলে দেখবেন মনটা একদম ভালো হয়ে যায়। তো আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দেবেন। তো অনেকেই আসে লাইক দেয় না, ওরকম করবেন না, প্লিজ একটা লাইক করে দেবেন। তো দেখুন আমার সাথে সাথে আমার ছেলেও এখানে ভিজতে চলে এসেছে। তো ওয়েদারটা দারুণ লাগছে। তো কার কার ভালো লাগে এরকম ওয়েদার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সবার প্রথম আপনাদের কাছে এরকম সুন্দর ভিডিওগুলো পৌঁছায়। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আমার তো খুবই ভালো লেগেছে। তো কার কার এরকম ওয়েদার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।